হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো সকালবেলার কি দারুণ একটা দৃশ্য, গরু স্নান করানোর দৃশ্য। অনেক দিনই হয়তো তোমরা দেখো না এমন দৃশ্য, গ্রামে ছাড়া আসলে এই দৃশ্যগুলো দেখা দেখানো সম্ভব নয়। আমার ভাই আর ভাইয়ের ছেলে দুজনে মিলে গরুকে স্নান করাচ্ছে, কি সুন্দর। আর বৌদি সে আমাকে দেখে বালতি মুড়ো দিয়েছে। আর সিজুমণি দেখ বসে আছে পাটের উপরে মুখে হাত দিয়ে। আর আমার দুষ্টু ছেলে আদিব, সে পুকুরে নেমে গেছে স্নান করতে, সে আর সহ্য করতে পারল না। সে এই কয়দিন যে কি পরিমাণে স্নান করবে আমি শুধু সেটাই ভাবছি। সারা দিন শুধু পুকুরে, ঘুম থেকে উঠতে পারে না, এর মধ্যেই বলে আমি স্নান করতে যাব, চলো আমাকে পুকুরে নিয়ে চলো, আমি স্নান করতে যাব। বেশি স্নান করো না আদিব, জ্বর হবে, কারণ এক আবহাওয়া থেকে আর এক আবহাওয়াতে এসেছে, কি হুট করে একটা কিছু হয়ে যেতে পারে, কিন্তু কে কার কথা শোনে। সে শুধু স্নান করেই যাচ্ছে, স্নান করেই যাচ্ছে। তার খুব ইচ্ছা সে সাঁতার কাটা শিখবে, তাই সকাল সকাল নেমে পড়েছে পুকুরে। এই পুকুরের সাথে আমার অনেক স্মৃতি জড়ানো। আসলে আমিও প্রচুর প্রচুর পরিমাণে স্নান করতাম, ঘন্টার পর ঘন্টা আমার ছোট ভাই বোনদের সাথে নিয়ে। তারপরে এই পুকুরে আমি বড়শি বেয়ে মাছ ধরতাম, জাল দিয়ে মাছ ধরতাম, অনেক দস্যিপনা করেছি, অনেক অনেক স্মৃতি এই পুকুরের সাথে আমার জড়ানো বন্ধুরা, ছোটোবেলার স্মৃতি। আর পুকুর পাড়ে এত পরিমাণে গাছপালা, একদম জঙ্গল পুরা। স্নান টান শেষ করে বন্ধুরা এই যে কচি কাচাদের নিয়ে একটু বেরিয়ে পড়েছি মাঠে যাব বলে। অনেক দিন মাঠে যাই না, মাঠের পরিবেশ দেখি না, তাই বাগানের পথ ধরে মাঠে যাচ্ছি, মাঠের পরিস্থিতি দেখতে যাচ্ছি। আগে মাঠে বসে আমি বই পড়তাম বিকেলবেলা, কত কত স্মৃতি, বন্ধুদের সাথে খেলতাম। আর এখন হয়েছে কি এমন যে বছরের পর বছর সে মাঠটা আমি চোখ থেকেও দেখতে পাই না। তাই ওদের বললাম চল আমাকে একটু ঘুরতে নিয়ে চল তোরা, কারণ এখন আর সেই দিন নেই, সেই পথ নেই, রাস্তা নেই। আগে ইজিভাবে যাওয়া যেত, এখন দেখো বন্ধুরা এই যে চলে এসেছি মাঠে। এই দেখো শুধু সবজি আর সবজি, যে ঢ্যাঁড়স ক্ষেত দেখা যাচ্ছে, ভুট্টা ক্ষেত, আর এই যে পাশে দেখতে পাচ্ছ এই যে কলা গাছ। আসলে মানুষ এত খারাপ হয়ে গেছে এখন, মানুষ ধানের জমি ধানের জমি কেটে কেটে শুধু ভিটা তৈরি করছে, কলা গাছ এসব নারকেল গাছ সুপারি গাছ লাগাচ্ছে, ধানের জমিগুলো নষ্ট করে ফেলছে। কেন যে মানুষ এরকম করছে আমি বুঝতে পারছি না। আর এই দেখো আমার ভাই ছোট্ট একটা ক্ষেত করেছে, তার মধ্যে ফুট হয়েছে, কি সুন্দর ফুট হয়েছে, তরমুজ হয়েছে, সেটা তোমাদের দেখালাম। এই যে ফুট তরমুজ, অনেকগুলো ফুট হয়েছে, ওই একটা তরমুজ দেখা যাচ্ছে।
এই যে দেখো একটা তরমুজ, অনেক বড় হয়েছে তরমুজটা। আর কি সুন্দর ফুলগুলো, ফুল তরমুজ ফুল। ইস, সেই ফুল তরমুজটা তো ফেটে গেছে, এটা আর কাজ হবে না, এটাই বৃষ্টির জল ঢুকলেই পচে যাবে, এখনই পচে যাবে, এমনিই পচে যাবে। আর এই যে কুমড়ো ক্ষেত হয়েছে, কি সুন্দর কুমড়ো ক্ষেত হয়েছে, দেখেছো বন্ধুরা? অনেক কুমড়ো ধরবে এটাই, ওই যে অলরেডি কুমড়ো ধরেছে ছোট ছোট। আর এই যে চারিদিকে শুধু ঢ্যাঁড়স আর ভুট্টা, ভুট্টা আর ঢ্যাঁড়স। আর এই যে মানুষ ধানের জমি কেটে কেটে দেখো সব জমি করে রেখে, মানে ভিটা বাড়ি তৈরি করে রেখেছে। এগুলো একসময় সবই ধানি জমি ছিল, এখন সব ভিটায় পরিণত হয়েছে, এখন আর হাঁটার জায়গা নাই। আমি একটু মডেলিং করে নিলাম পাশে, এত সুন্দর জায়গা, মডেলিং না করে পারা যায় না। চারিদিকে শুধু সবুজে সবুজে অরণ্য আর অরণ্য। এখন আর ধানের ক্ষেত নেই, এখন সবুজের ক্ষেত হয়ে গেছে। আকাশটাও সেই চমৎকার। ওরা একটু দুষ্টুমি করছে, ছোটাছুটি করছে। আমরা এখনই বাসায় ফিরে যাব, অনেক সময় হয়েছে এসেছি। তার আগে একটা দুষ্টুমি করতে হবে আমাদের, সে হচ্ছে এই যে ভুট্টা চুরি। অন্যের ক্ষেত থেকে আমরা, তোমরা মাইন্ড করো না বন্ধুরা, এটা আসলে কচিকাঁচারা মিলে এরকম হয়, বাড়িতে আসলে কিছু না কিছু আমরা অঘটন ঘটাই। এজন্য এ তারিখে আমরা অঘটন করলাম, সেটা হচ্ছে অনেকগুলো ভুট্টো চুরি করলাম। ভুট্টা আমার ছেলে তো সে একদম মানবেই না, সে বলতেছে এটা ঠিক না মা, অন্যায়। আমি বলছি চুপ করো বাবা, এটা গ্রামে অনেক মজা, মজার একটা ব্যাপার। আসলে আমাদেরই পরিচিত একজনের ভুট্টা, আমার একটা দাদুর, তাই মজা করে নিলাম। অনেকগুলো কচি ভুট্টা তুললাম এবং এই ভুট্টাগুলো আমরা আজকে আর খাওয়া হবে না হয়তোবা, কারণ এখন বেলা প্রায় শেষ। সবাই মিলে একসাথে ভুট্টাগুলো ছুলছি, আর এগুলো হয়তোবা আমরা কালকে খাবো। সবাই কাড়াকাড়ি শুরু করে দিয়েছে ভুট্টা ছোলার জন্য। বাড়িতে আসলে আসলে এটাই ভালো লাগে যে আমার ভাইয়ের বউ ভাইজিরা সবাই একসাথে মিলে আনন্দ করি, সবাই ওদের সাথেই আমি সবসময় থাকি, আমি আরও কারোর সাথে ঘুরি না। এই আমার বা বোনের ছেলে, ভাইয়ের ছেলে মেয়ে, আদিব, এদের সাথেই আমি দুষ্টুমি দস্যিপনা করি, ঘোরাঘুরি করি, কোথাও যাই, মজা করি। এটাই আমার ভালো লাগে, ওদের সাথে চলতেই আমার ভালো লাগে। দেখো সবাই ঝগড়া লেগে শুরু করে দিয়েছে ভুট্টার ছোলা নিয়ে, কে ছুলবে কে ছুলবে না, এদের যুদ্ধ থামানো মুশকিল।
আমি আসলে ওদের কথাগুলো সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ ওরা সবাই এমনভাবে ঝগড়া যুদ্ধ শুরু করে দিয়েছিল যা তোমাদের শোনানো সম্ভব নয়। তাই আমি ওদের সাউন্ডটা অফ করে দিয়েছি। ওরা শুধুই দিন ভরে শুধু ভাই বোনেরা ঝগড়া করতেই থাকে, ছোট মানুষদের যা হয় শুধু যুদ্ধ লেগেই থাকে। যাই হোক, আমাদের ভুট্টা ছোলা শেষ, ডাস্টবিনের কাজ করছে মোহিতলাল, আর আদিব নিয়েছে অনেকগুলো ভুট্টা। ওয়াও, বাড়িতে এসে দেখছি কি মা বৌদি পিঠা ভাজতেছে, কি মজা, চিতই পিঠা, সেই সাথে মাংস, চিকেন চিকেন। আদিব আমার ঘরের সবার খুবই প্রিয় পিঠা আর মাংস। আজকে রাত্রে জমে যাবে, জাস্ট জমে যাবে। আমি এসেছি তাই পিঠার আয়োজন করেছে আমার আম্মা জান। Thank you মা জননী আমার। সবাই যে পিঠা ভাজছে আর পাশে বসে খাচ্ছে গরম গরম পিঠা। আদিব, মোহিতলাল, যোগু, বাবা, ভাই সবাই মিলে বসে গেছে পিঠা আর মাংস খেতে। উফ, ইয়াম ইয়াম। আর ভুট্টা কালকে দেখা হবে। পরের দিন সকালবেলা বন্ধুরা দেখো, এই যে আমি ভুট্টা সিদ্ধ করেছি, গরম গরম ভুট্টা জলে দিয়ে সিদ্ধ করেছি। এটা সবাই মিলে আমরা মজা করে খাচ্ছি, কেউ কাগজে পেঁচিয়ে, কেউ কাপড়ে পেঁচিয়ে, কেউ কাত হয়ে চিত হয়ে হেলে ঢুলে যে যার মতো করে ভুট্টা সেবন করছে, আর সবাই দুষ্টুমি করছে। বন্ধুরা, তোমরা এই গাছটা কি চিনতে পারছো? এটা হচ্ছে হ্যাঁ সেই মানি প্লান্ট, যেটা তোমরা ঢাকা শহরে অনেক দাম দিয়ে কিনে গাছে লাগাও, আর এগুলো গ্রামে আনাচে কানাচে এমনিই হয়ে থাকে, এগুলো এমনি এমনি হয়ে থাকে, কেউ লাগায় না, শুধু পড়ে থাকে। আমরা বিকেলবেলা একটু রাস্তায় আবার ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো ফাঁকা রাস্তায়, এটা এবার মাঠে আসিনি, এবার এসেছি আমাদের বাড়ি থেকে অনেক দূরে ফাঁকা রাস্তায়। এখানেও অনেক আসতাম আগে, দিদির সাথে বন্ধুদের সাথে এসে অনেক আড্ডা মারতাম, ঘুরতাম। এখন তো আর কেউ নেই, বন্ধুদের সবার বিয়ে হয়ে গেছে, যে যার মতো সেটেল হয়ে গেছে, তারপর দিদি অনেক দূরে, তাই কচিকাঁচাদের নিয়ে ঘুরতে বেরিয়েছি। কি আর করবো আর, ওদের সবাইকে মিস করি, মিস করি সেই পুরনো পুরনো স্মৃতি। সেই পুরনো স্মৃতিকে ধরে রাখার জন্য নিজেই একা একা সবাইকে নিয়ে ঘোরাফেরা করি। ওরা দেখেন অন্যের হাসি ঢিল মারছে, এই তোদের মন্দ বলবে। আর এই দেখো এখানে এসে ধানের ক্ষেত দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর এখানে দেখতে ওরা একটা ফুল ছিঁড়ছে, এটাকে বলে মৌ ফুল। এই ফুলটা ছিঁড়লে এর গোড়ায় অনেক মধু পাওয়া যায়। এটা ছিঁড়ে সবাই খাচ্ছে, মধু খাচ্ছে।
আজকে আবার একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে ফিরতে হবে, কারণ আমরা সন্ধ্যায় একটু মেলায় যাব। সে হচ্ছে বারুণীর মেলা হচ্ছে আমাদের পাশেই, আর সেই মেলাতে আমরা সবাই যাব। এজন্য আমরা একটু তাড়াতাড়ি করে ঘুরছি, ঘুরে সন্ধ্যার আগেই বাড়ি ফিরে যেতে হবে, কারণ আমরা সবাই মিলে বারুণীর এসে যাব, মেলায় যাব, মেলা দেখতে যাব, অনেক কিছু খাবো, মিষ্টি মন্ডা, মেলায় যাব, মিষ্টি মন্ডা খাবো, তাই না আদিব?
হ্যাঁ।
তোমার গ্রামে এসে ভালো লেগেছে আদিব?
হ্যাঁ, খুব ভালো।
এদিকের পরিবেশটা এত সুন্দর। এই দেখো সজনা গাছ, সাজনা গাছ, অনেক সাজনাও ধরেছে গাছে, আর অনেক গাছটা অনেক বড়, পাতা কেটে ফেলেছে। এই যে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি, তোমাদের সাথে আবার সেই মানি প্লান্টটা দেখালাম, দেখেছো কত বড় হয়েছে। বন্ধুরা বাড়ি এসে সেজে গুজে রেডি হয়ে আমরা চলে এসেছি মেলাতে। এই অনেক বড় মেলা বসেছে, অনেক বড়। আমি আসলে এই মেলাতে বহু বছর পরে আসলাম, বহু বহু বছর পরে মেলাতে আসলাম এই মেলাটায়, কারণ বিয়ের পরে মনে হয় মেবি আমি প্রথম, প্রায় দশ বছর দশ বছর পরে আমি মেলাটাতে আসলাম। খুব ভালো লাগছে। আদিব, মা, দিদি সবাই মিষ্টি খাচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়ালাম। আদিব একটা দূরবীন কিনেছে, আদিব আর অর্জুন দুই ভাইকে দুটা দূরবীন কিনে দিয়েছি। এই যে মোহিতলাল মিষ্টি খাচ্ছে, আমার মা আমার মা মিষ্টি খাচ্ছে, দিদি, আমি, মা, আদিব, মোহিত আর সিজা, অর্জুন ওরাও ছিল, কিন্তু ওরা চলে গিয়েছে, ওরা তাড়াতাড়ি চলে গিয়েছে, কারণ বাবাও ঘরে একা, বাবা একা একা ঘরে থাকতে খুব ভয় পায়। মোহিতলাল আমাকে ভিডিও করে দিচ্ছে, এই যে এজন্য ওরা চলে গিয়েছে, আমরা একটু রয়ে গিয়েছি, আমরা আরেক পরে যাব। এই দেখো মেলাটা তোমাদের দেখাচ্ছি, কত বড় মেলা বসেছে, অনেক রকমের মিষ্টি মন্ডা, চানাচুর, পানের দোকান। এই তো, এই দেখো, এই যে নৌকা দোলনা, এই যে ঠিক ঠিক খাটে উঠাবা না, আচ্ছা ঠিক আছে যাও। এই যে নৌকা দোলনা, নাগরদোলা, এই যে চানাচুরের দোকান, আদিবার মোহিতকে চানাচুর কিনে দিচ্ছি। এই দেখো নাগরদোলা, নাগরদোলা দেখছো বন্ধুরা, নাগরদোলা, ওয়াও। ওই দেখো মানুষজন লাফ দিয়ে লাফ দিয়ে তার নামছে, কি বোকা। এই যে ওরা চানাচুর খাচ্ছে, আদিব সে জল খেয়ে খেয়ে একদম পাতা পাতা করে দিচ্ছে। আমার মা পান খাচ্ছে, দিদি পান খাচ্ছে, ওরা পান ছাড়া বাঁচতেই পারে না।
কতদিন পর যে মায়ের সাথে, দিদির সাথে বা কচিকাঁচাদের সাথে মেলাতে আসলাম বন্ধুরা, দশ বছর পরে ফিলিংস বোঝাতে পারবো না, মানে এত ভালো লাগছে। মানে আমিও আসলাম, মেলাটাও বেঁধে গেল। ছোটোবেলায় যে কত এসেছি মেলায়। বন্ধুরা মেলা শেষে বাড়ি চলে এসেছি। কাঁঠাল কাটছে, আজকে একটা কাঁঠাল পারলাম, বড় একটা কাঁঠাল, আরও একটা পারবো। আসলে এগুলো আমি বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, সব কিছু জোগাড় জোগাড় চলছে। অবশেষে বাড়ি থেকে বিদায় নেব, খুব কষ্ট লাগছে বন্ধুরা, তোমাদের বাড়িটা আবার দেখিয়ে দিলাম, খুব খুব কষ্ট লাগছে। দেখতে দেখতে পাঁচ ছটা দিন যে কিভাবে কেটে গেল পুরোটা আসলে তোমাদের দেখানো সম্ভব না। আরও অনেক কিছু করেছি, ঘুরেছি, খেয়েছি, মা অনেক কিছু করে তৈরি করে খাইয়ে, সবগুলো আসলে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। মনটা খুব কালো হয়ে গেছে, দেখো বন্ধুরা আমার মুখটা কালো হয়ে গেছে। গাছটা দেখো বন্ধুরা কি সুন্দর, একটা ডাল নিয়ে যাব আমি। এই যে সব কিছু গোছ গাছ চলছে, আমার চলে যাওয়ার প্রস্তুতি। এই যে সবগুলো প্যাকেটিং হচ্ছে বস্তায় ভরার জন্য। খুব কান্না পাচ্ছে, খুব কান্না পাচ্ছে। আর আমার এই শেষ ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি অনেক কান্না করব, মা অনেক কান্নাকাটি করবে, এজন্য এটা শেয়ার করা তোমাদের সাথে সম্ভব হবে না। তাই আমি কি কি নিয়ে যাচ্ছি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ির ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর বাই বাই, ভালো থেকো তোমরা।